আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সকলের কি অবস্থা? আশা করি সকল ভালো আছেন। আপনাদের সকলে তো আমিও ভালো আছি। তো করতেছি গোল্ডের উইকলি ফরকাস্ট, আমাদের নেক্সট উইকে গোল্ড কি মুভ দিতে পারে, কি হতে পারে। এর আগে আমরা আমাদের লাস্ট উইকে যে সেটআপগুলো ছিল ডিসকর্ডে আমরা শেয়ার করছি, ওগুলো রেজাল্টগুলো একবার দেখে আসি। আচ্ছা, আপনারা যদি দেখেন আমরা লাস্ট উইকেও না, লাস্ট ভিডিওতে আমি বলছিলাম যে গোল্ড যখন এই লেভেলটা টেস্ট করতে আসবে, এই লেভেলটা আমরা এখান থেকে একটা সেল অপরচুনিটি পাবো ভালো। তো সেম আমি ডিসকর্ডে আপডেট দিয়েছিলাম যে এখান থেকে আমরা সেল ঢুকবো, সেল লিমিট অর্ডার প্লেস করছিলাম। তো মার্কেট এক্সাক্ট পিন পয়েন্টে ট্যাপ করছে, পিন পয়েন্টে আসি, তারপরে মার্কেট সেল হয়েছে। যদি আপনারা ডিসকর্ডে অ্যাড না থাকেন তাহলে আমাদের ইউটিউবে ডিসক্রিপশনে যান, ডিসক্রিপশনে যেয়ে ডিসকর্ড চ্যানেল যেটি আছে ওটাতে জয়েন হয়ে যেতে পারবেন। একদম ফ্রি, কোনো পেড না, কোনো কিছু না। যেখানে ইলিট ওয়েবের ফ্রি লার্নিং দেওয়া হয়, দেখতে পারবেন আপনারা। এখানে আমাদের স্টপ লস ছিল 40 পিপসের, টার্গেট আসছে অ্যারাউন্ড 220 পিপসের মতো। দেন আমাদের সেকেন্ড সেটআপ যেটা ছিল, দেন মার্কেট একটা এখানে যে বুলিশ ট্রায়াঙ্গেল প্যাটার্ন বানায়, তো ওই ট্রায়াঙ্গেল প্যাটার্ন আমরা ট্রেড করি না, কারণ আমরা কনফিউজ ছিলাম যে এটা কি, বাট হ্যাঁ আমরা শিওর ছিলাম এটা বুলিশ ট্রায়াঙ্গেল প্যাটার্ন আর এটা ব্রেকআউটে। এই তো আমি এখানে আপডেট করছিলাম, দেখতে পাবেন XAU 4 hour, it's looking a bullish pattern, don't sell here, it will go up, better we avoid the chart and now waiting for new wave and new pattern. তো আমরা এখানে যেটা ব্রেকআউট যখন হয় আমরা এখানে বাইং করি না, কিন্তু আমাদের যেটা সেলিং লেভেল ছিল, সেলিং লেভেল, এই যে আমাদের সেলিং লেভেলটা ছিল, আমি এটা অলরেডি এখানে আপডেট দিয়ে রাখছিলাম ডিসকর্ডে। এই যে সেলিং লেভেলটা, এই জায়গাটা আমরা এখান থেকে সেল করছি, আমরা এখান থেকে এই জায়গা পর্যন্ত সেল করছি, এটাকে আমরা এখান পর্যন্ত সেল করছি, এখান থেকে আবার বাইংও করছি। যে বাইংটা করছি সেগুলো কিন্তু ডিসকর্ডে লাইভ মেম্বারদের সাথে করছি। আপনারা যদি দেখেন এখানে ডিসকর্ডে আমি অলরেডি আপডেট করে দিয়েছিলাম যে আমরা এখান থেকে বাইং করবো, এসএলটিপি সহ দিয়ে দিয়েছি, এসএলটিপি সহ দিয়ে দিয়েছিলাম। এই যে কালকে লাস্ট উইকে যে জ্যাকসন হলে স্পিচ আসছে, জ্যাকসন হলে স্পিচের ঠিক আধা ঘন্টা না এক ঘন্টা আগে, ঠিক এক ঘন্টা আগে আমাদের গ্রুপে ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশ সব মিলাই মেম্বার টুকটাক আছে, যার কারণে আমি এখানে হিন্দিতে লিখে দিয়েছি যে দোনো ভ্যালিড হ্যায়, মানে আমি এখানে একটা সেল লিমিট বাই লিমিট দিয়েছিলাম, আর একটা হচ্ছে বাই ইনস্ট্যান্ট, যেখানে প্রাইস ছিল ওখানে বাই। তো বাই লিমিট হয় না, এবার ইনস্ট্যান্ট প্রাইস আমরা যেখানে বাই করি মার্কেট এখান থেকে মুভ দিয়ে যায়, জাস্ট এসএল বাড়ায়, মানে আমাদের এসএল একটু বড় ছিল, এসএল বড় হলেও টার্গেটও বড়। যেমন কি এখানে আমরা 70 পিপসের এসএল নিছি, কিন্তু 500 পিপসের টিপি নিছি, যেখানে 70 পিপসের এসএল ছিল বাট টার্গেট ছিল 500 পিপস। তো এসএল হিসাবে রিস্ক টু রিওয়ার্ড বেস্ট। তো আমরা এখন চলেন আমরা উইকলি ফরকাস্ট করি গোল্ডের নেক্সট উইকে কি মুভ আসতে পারে। তো এটা হচ্ছে গোল্ডের H4 time frame. তো এখানে আমরা যদি দেখি তাহলে প্রাইস এখানে wave 1 2 3 4 5, এটা হচ্ছে wave A, then counter time correction, wave B, then wave C, then market down and triangle pattern A B C D E, then market breakout দিছে, এটা হচ্ছে ওয়েভ এ, এটা হচ্ছে ওয়েভ বি, এটা ওয়েভ সি। ওয়েভ সির পরে কি আমরা ধারণা করতে পারি এটা ওয়েভ 1, এটা wave 2, then down side wave 3, wave 4, wave 5, এরকম আশা করতে পারি। এখন ইন্টারডে বেস আমরা কি করতে পারি, এটা তো সুইং সেটআপ, এটা তো লং টাইম সেটআপ, মার্কেটে লং টাইম এই ভিউটা করতে পারে। তো আমাদের ইন্টারডে বেস কি হবে? ইন্টারডে আমরা যদি দেখি এখানে একটা RBS level আছে, এখান থেকে বাই স্কাল্পিং করা যাবে। আর যে জ্যাকসন হলে স্পিচটা আসছে ওইটার কারণে মার্কেট কিন্তু একটা প্যানিক বাইং গেছে, ফোমো বাইং। এই ফোমো বাইংয়ের কারণে মার্কেট কিন্তু খুবই স্পিডের সাথে গেছে। আর আমাদের গোল্ডের H1 time frame, H4 time frame একটা ওভারবাউট হয়ে গেছে। তো এটার কিন্তু একটা কারেকশন দরকার, 100% একটা কারেকশন দরকার। কারেকশন কমপ্লিট করে দেন হয়তো ট্রেন লাইন ব্রেকআউট করলে আপনি যদি বায়ার্স হন, আপনি যদি গোল্ডের বায়ার্স হন, আপনি যদি গোল্ডে বুলিশ হন, তাহলে আপনি এই ট্রেন লাইন ব্রেকআউট করার পর যখন রিটেস্ট করবে তখন আপনি এখান থেকে বাইং শুরু করবেন। এর আগে আপনি বাইং করবেন না, কারণ এর আগে বাইং করলে অলরেডি গোল্ড ওভারবাউট হয়ে রয়েছে। হতে পারে মানডেতে গোল্ড একটা এরকম আপ স্পাইক লাগাতে পারে, এই যে কিউএমএল যে ইনস্টিটিউশন যে লেভেলটা আছে এখান থেকে হয়তো গোল্ড ডাউন সাইডে ফল করতে পারে, ডাউন সাইডে ফল করবেও, এটা আশা করতেছি ডাউন সাইডে ফল করবে। তারপরেও এত কনফিডেন্ট ভালো না। আমরা যদি এই লেভেলটা টেস্ট করার পর কোনো যদি চার্ট প্যাটার্ন দেখতে পারি M15-এ M5-এ, তখন আমরা এখান থেকে সেল করবো। আর আমাদের ফার্স্ট টার্গেট হবে এটা, সেকেন্ড টার্গেট হবে এটা। আর নেক্সট উইকে I think seller must be their target that they can reach this level. ওদের টার্গেট হবেই, ওরা এই লেভেলটাতে প্রাইসকে যেমন নিয়ে যেতে চাইবে। আর মান্থলি ক্লোজিং এর নিচে দেওয়ার জন্য তারা চেষ্টা করবে।
তো মানডে ওপেনিংয়ে আপনারা যদি এই লেভেলটা টেস্ট করে মার্কেট, এই লেভেলটা টেস্ট করে কোনো সেলিং প্যাটার্ন বানায়, তাহলে আপনারা এখান থেকে সেল করবেন। আর এই সেলের টার্গেটটা হবে এই লেভেল, এই আরবিএস লেভেল, এবং এই আরবিএ লেভেল থেকে আপনার মার্কেট হয়তো একটু আপ যেতে পারে। আর এখানে সেকেন্ড টার্গেট হবে এখানে। তো এই ফার্স্ট লেভেল যখন আসবে তখন আপনি 50% লট বুক করে ফেলাবেন। আমি লেভেলটা এখানে মার্ক করে দিয়েছি ভালো করে, যাতে আপনাদের সুবিধা হয়। সেই লেভেলটাতে আসলে এখান থেকে সেল, অ্যান্ড এই লেভেল কিন্তু আসতে পারে। অ্যান্ড এই লেভেল আসলে আপনার 50% বুক করে ফেলাবেন প্রফিট, 50% বুক করে ওয়েট করবেন ব্রেক ইভেনের সাথে। হয়তো মার্কেট একটু রিটেস্ট করে অ্যান্ড এখানে এই লেভেলটা ব্রেক করে এই লেভেলটা টেস্ট করতে পারে, হয়তো এখানে নতুন চার্ট প্যাটার্ন বানাতে পারে। অ্যান্ড আপনি যদি বুলিশ হন, গোল্ডে যদি বাইং অপরচুনিটি দেখেন, তাহলে মাস্ট বি এই ট্রেন লাইনটা ব্রেকআউট হবে, ট্রেন লাইনটা ব্রেকআউট করবে, রিটেস্ট করবে, দেন আপনি এখান থেকে বাইং দেখবেন। এর আগে বাইংয়ের কোনো মানে নেই।